বিসমিল্লাহির রহমানির রহিম। जो ফকির বান গায়া বারহক ও আমির বান গায়া। সত্যিকারে যে ফকির হয়ে গেছে, সত্যিকারে সে কামেল হয়ে গেছে, সত্যিকারে সে বাদশাহ হয়ে গেছে। যার জন্য খাজা গরিবে নওয়াজ হাজা হাবিবুল্লাহ মা তাফি হুব্বুল্লাহ শাহিন শাহ অলি আফতাব অলি সুলতানুল হিন্দ হিন্দাল অলি আতায় রসুলিয়া শেখ সৈয়দ মাওলানা মঈনুদ্দিন হাসান সঞ্জারি আল হোসাইনি আল হাসানি আলাহ সালাতু সালাম, উনি বলছেন যে সত্যিকারে যে ফকির হয়ে গেছে, সত্যিকারে সে বাদশাহ হয়ে গেছে। কারণ ফকির কখনোই সে রাজনীতিতে সে আসবে না, ফকির কখনোই সে কুচক্রের ভিতরে, চক্রান্তের ভিতরে সে থাকবে না। এজিদ যদিও সে রাজা হওয়ার জন্য সে বিভিন্ন রকমের চক্রান্ত করেছিল, আওলাদের রসুল ইমাম হোসাইন সহ বাহাত্তর জন, মতান্তরে চুয়াত্তর জনকে সে শহীদ করে, সেটার ইতিহাস সেই কণ্ঠ রুদ্ধ রুদ্ধ হয়ে যায়, সে কথা বলা যায় না। এমনভাবে সে ইবনে জিয়াদের আদেশে হুরমুলার মতো সাহাবি ইমাম আলী আসগরের কণ্ঠনালী ছিদ্র করে দেয়। মহানবীর তেত্রিশ হাজার সাহাবি, সেখানে কোনো হিন্দু ছিল না, কোনো জৈন ছিল না, কোনো বৌদ্ধ ছিল না, কোনো খ্রিস্টান ছিল না, ছিল মুসলমান। সেই মুসলমান কিভাবে এসে আওলাদে রসুলকে সে নির্মমভাবে শহীদ করে এবং বলে আসরের নামাজ হয়ে যাচ্ছে, তোমরা সবাই নামাজ পড়বে, এখনই ইমাম হোসাইনের গলা কেটে ফেলো। তারপরে তারা নামাজ পড়ল এবং তারা সেই নামাজ পড়ার পরে সেই নারায় তকবীর আল্লাহু আকবার করে ইমাম হোসাইনের মস্তক মোবারক বল্লভের মাথায় নিয়ে তারা সেই মিছিল করে। এটা কি ধরনের রাজনীতি? সেজন্য মুনি ঋষি দরবেশ সবাই বলছে যে রাজনীতি ওই দিন থেকে হারাম হয়ে গেছে যেদিন ইমাম হোসাইন কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়ে গেছে। কারণ ফকির কখনোই চায় না সে রাজনীতি করবে। রাজনীতির ভিতরে এত চক্রান্ত, এত মিথ্যা, এত অনাচার, অবিচার, এটা ফকির কখনো সহ্য করবে না। যার জন্য খাজা গরিবে নওয়াজ সে বিশাল সাম্রাজ্য, বিশাল ভারতবর্ষকে জয়লাভ করার পরে সে মোহাম্মদ গৌরীকে ডেকে বলল, মোহাম্মদ গৌরী তুই সিংহাসনে বস। মোহাম্মদ গৌরী বলল, বাবা আমি কিভাবে সিংহাসনে বসি? আপনি এত বড় সাম্রাজ্য জয়লাভ করলেন, ভারতবর্ষ জয়লাভ করলেন পৃথ্বীরাজ কাপুরের থেকে, রাজীব সাধু, রামপাল সাধু, তৈরলক্ষ সাধু, জয়পাল সাধু, এদের থেকে সে বিরানব্বই হাজার সৈন্য আপনাকে পানি দেয় না, কেসি বেড়া দিয়ে আপনাকে কত নিপীড়ন অত্যাচার করেছে, তারপরও এত জয়লাভ করার পরে আপনি আমাকে দিলেন সে সিংহাসন। খাজা গরিবে নওয়াজ বললেন, বাবা গৌরী, ফকিরের জন্য রাজনীতি নয়, সুফির জন্য কখনো রাজনীতি নয়, সুফির জন্য ফকিরের জন্য হলো খানকা। তো আমি তোমাকে বসাইলাম মোহাম্মদ গৌরী, তুমি বসো। একইভাবে আসি আমরা দেখি যে সিলেট সাম্রাজ্য জয়লাভ করলেন বাবা শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া। বাবা শাহজালাল শাহপরানরে বলল, বাবা শাহপরান আজান দে। রাজা গৌর গোবিন্দ শেষ পর্যন্ত পালিয়ে তার জীবন শেষ পর্যন্ত সে আত্মহত্যা করে। ইতিহাস বড় করুণভাবে দেখাইছে সে ইমাম হোসাইন কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছে, কিন্তু এখানে এই বাবা শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া খাজা গরিবে নওয়াজ এরা সিংহাসন এরা নেয় নাই, এরা সিংহাসন মানুষদেরকে দিয়েছেন। এটার বিষয়ে একটু কথা বলতে চাই। খাজা গরিবে নওয়াজ বলছেন যে ইমাম হোসাইন যদি চাইতেন যে পানি পানি দাও, তাইলে ফোরাত নদী এসে তাকে পানি পান করিয়ে দিয়ে যেতেন, কিন্তু ইমাম হোসাইন চাননি। কারণ খাজা গরিবে নওয়াজ বলতেছিলেন যেটা ছিল একটা পরীক্ষা, এটা নিছক একটা পরীক্ষা ছিল। মহানবীর সাহাবি ছিল তেত্রিশ হাজার সাহাবিদের সেই পরীক্ষা করার জন্য, আসল আর নকলকে আলাদা করার জন্য উনি এই কথাটি বলেছিলেন যে ইমতেহানে কুফরিয়াস্ত কারবালায় ইমতেহানে তৌহিদাস্ত। এই কারবালায় কুফরি এবং তৌহিদকে আলাদা করার জন্য উনি একটা নিছক খেলা খেলছিলেন, এখানে একটা নাটকীয় খেলা খেলছিলেন। কারণ যারা মুনি ঋষি দরবেশ অলি গাউস কুতুব আবদাল, তারা কখনোই সে সিংহাসন চায় না। এজিদ চেয়েছিল, এজিদ রাজা হয়েছিল, সেটা দুনিয়ার রাজা, কিন্তু সেই রাজা একটা গালিতে পরিণত হয়েছে। যেরকম গালিতে পরিণত হয়েছে মীরজাফর নাম, যেরকমভাবে আমরা কেউই আমরা সন্তানদের নাম এজিদ কিংবা মীরজাফর আমরা রাখি না। কেন রাখি না? কারণ তাদের অত্যাচার, নিপীড়ন, ষড়যন্ত্র, তাদের ভিতরে মুনাফিকি ভাবটি ছিল। এই মুনাফিকি ভাবটি সুফির ভিতরে নাই বিধায় তারা কখনোই রাজনীতিতে আসতে পারে না। তারা ভোট দিবে ঠিকই, কিন্তু তারা কখনোই রাজনীতিতে কখনোই একটা সে একটা পদবি সে কখনোই নিবে না। আমার মোর্শেদ কেবলা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী বলেছেন, বাবা কখনোই রাজনীতিতে কখনোই তুমি অংশগ্রহণ করো না, তাহলে জীবনেও তোমার কাশ খুলবে না। সেই বলখের বাদশাহ ইব্রাহিম আহাদাম বলখি বলখের বাদশাহী ছেড়ে দিল।
সেই জুনায়েদ বাগদাদি যখন ওনার ফটকে ওনার মেইন দরজায় এসে বলল, কোনো মুসাফিরখানা হবে? দারোয়ানরা তখন খেপে গেল, বলল যে এখানে তোমাকে দেখে কি এটা এই রাজপ্রাসাদ দেখে কি তোমাকে এখানে মুসাফিরখানা মনে হয়? উপর থেকে দোতলা থেকে সে ইব্রাহিম আদহাম বলখি জিজ্ঞেস করলো যে কে কি বলতেছে? যে হুজুর, এক পাগল দরবেশ এসে বলতেছে, ফকির এসে বলতেছে যে এখানে কোনো মুসাফিরখানা হবে কি না। তখন উপর থেকেই ইব্রাহিম আদহাম বলখি বলতেছে যে বাবা, আপনাকে এটা কি মুসাফিরখানা মনে হয়? তো বলতেছে আপনার দাদা কি এখানে ছিলেন? যে হ্যাঁ, এখানে ছিলেন। সে সে কি এখন আছে? কার না, নাই। আপনার বাবা কি এখানে ছিলেন? যে হ্যাঁ, এখানেই ছিলেন। সে কি এখন আছে? যে না, সে এখন এখানে নাই। তো আপনি এখানে সারা জিন্দিগি ভর এখানে চিরজীবন এখানে থাকবেন, তাই নাকি? তখন একটু লজ্জা পেয়ে গেলেন। এরপর ইব্রাহিম আদহাম বলখি বলখের বাদশাহী ছেড়ে দিয়ে সেই জুনায়েদ বাগদাদির পিছনে পিছনে চলে গিয়ে তার কাছে সে বায়াত গ্রহণ করল। ইতিহাস এভাবে বলে। তো ফকির কখনোই রাজনীতিতে অংশগ্রহণ করবে না। ফকিরই কখনোই সে এরকমভাবে সে কুচক্রের ভিতরে সে নিজেকে নিয়োজিত করবে না। ফকির কখনোই সে মুনাফেকি সে করবে না, যার কারণে সে রাজনীতিও সে করবে না। কারণ রাজনীতিতে মিথ্যাচার আছে, সেই মিথ্যাচারের জন্য কখনোই সে রাজনীতি করবে না। যার জন্য খাজা গরিবে নওয়াজ সে মোহাম্মদ গৌরীকে দিয়ে দিল সিংহাসন, এবং সে পৃথ্বীরাজ কাপুর, রামপাল সাধু, তৈরলোক্য সাধু, জয়পাল সাধু, এদের থেকে সেই ভারতবর্ষের জয়লাভ করে সে মোহাম্মদ গৌরীকে দিয়ে দিল। এবং গিয়াসুদ্দিন হোসেন শাহকে ডেকে সেই শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া সেই মোহাম্মদ হোসেন শাহকে দিয়ে দিল যে হোসেন শাহ, তুই এখানে তুই বস। সিলেট সাম্রাজ্য জয়লাভ করার পরে সেখানে তাকে সিংহাসনে বসাইল। গিয়াসুদ্দিন হোসেন শাহ বলছিল, বাবা আপনি আপনা আপনি আমাকে কেন দিচ্ছেন, আপনি তো জয়লাভ করলেন। যে দেখ, ফকিরের জন্য রাজনীতি হারাম, ফকিরের জন্য খানকা, ফকিরের জন্য সিংহাসন নয়। ফকির জো ফকির বান গায়া বার হক ও আমির বান গায়া। সত্যিকারে যে ফকির হয়ে গেছে, সত্যিকারে যে সুফি সাধক হয়ে গেছে, সত্যিকারে সে বাদশাহ হয়ে গেছে। সে দুনিয়ার বাদশাহ সে হতে চায় না, সে সে পরকালের বাদশাহ হতে চায়। যার জন্য ইমাম হোসাইন সে পরকালের বাদশাহ, যার জন্য খাজা গরিবে নওয়াজ বলতেছেন, জানে মান আমার জীবন নেসারাম সঁপে দিলাম, মুনামে গোলামে গোলামানে হোসাইন, ইমাম হোসাইনের গোলামের গোলামের নামের উপরে আমার জীবন সঁপে দিলাম। শাহ হাস্তে হোসাইন, রাজা হোসাইন, বাদশাহ হোসাইন, বাদশার বাদশাহ হোসাইন, দিন হাসতে হোসাইন, দিনটায় হোসাইনই দিন, দিনে পানা হাসতে হোসাইন, এই দিনটাকে সমুন্নত করে রাখে হোসাইন। সরদাত নাদা দস্ত দর দস্তে ইয়াজিদ হাক্কা কে বেনায় লা ইলাহা হাসতে হোসাইন। যদিও ইমাম হোসাইন কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছিলেন, কিন্তু সে এজিদের সে বশ্যতা সে স্বীকার করেনি, বাতেলের কাছে সে মাথা নত করেনি সে। তাই সবশেষ এই কথাটাই বলতে চাই যে যে ফকিরের জন্য, একজন সুফির জন্য, একজন কামেল কামেলের জন্য, যে লাম লাহুত মোকামে যে চলে গেছে, সে কখনোই সে এই সে মিথ্যা রাজনীতিতে সে কখনোই সে আসবে না। সে ভোট দিবে, কিন্তু সে রাজনীতি সে করবে না।